আরজি করের ঘটনায় রীতিমতো স্তম্ভিত সারা রাজ্য। প্রশ্ন উঠছে যে যদি পড়ুয়া চিকিৎসকের এরকম অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় এবং মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারা কি সুরক্ষিত, প্রশ্ন উঠছে। আমাদের সঙ্গে রয়েছে পৃথ্বীরাজ ও বিজেপি মুখপাত্র, ওর সঙ্গে কথা বলবো। পৃথ্বীরাজ, তুমি নিজেও তো এখন একজন পড়ুয়া, পড়ুয়াদের সুরক্ষা নিয়ে তো প্রশ্ন উঠছে, এবং যদি সে আবার একজন চিকিৎসক হয় তাহলে সাধারণ যারা সেখানে চিকিৎসা করাতে যাচ্ছে, যারা রোগী, তাদেরও তো একটা সুরক্ষা নিয়ে তো প্রশ্ন উঠেই যায়।
খুব স্বাভাবিক, রোগীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন ওঠে, এটা আমরা জানি এবং বিভিন্ন ঘটনা রাজ্যে আমরা দেখতে পেয়েছি। আমি এই ঘটনাটায় পরে আসছি, পড়ুয়া মৃত্যুতে পরে আসছি। আমার কথা হচ্ছে, আমরা দেখতে পেয়েছিলাম রায়গঞ্জ হাসপাতালে সেই সময় চিকিৎসকরা বাইরে আন্দোলনে বসেছিল, কারণ তাদের চিকিৎসা ব্যবস্থায় বা সেইখানকার যে ইনফ্রাস্ট্রাকচার আছে সেইটা পলিটিক্যালি প্রভাবিত হচ্ছে, মানে রাজনৈতিক কিছু পেটোয়া লোকেদের দ্বারা সেই সিস্টেমটা প্রভাবিত হচ্ছে, যার জন্য তারা বাইরে আন্দোলনে বসেছিল, কারণ ভেতরে তারা ট্রিটমেন্টটা করতে পারছে না মানুষের, সেখানে মানুষ ঢুকে যাচ্ছে। সেখানকার যারা ডাক্তার বলুন, যারা এই আজকে নিট বলুন কিংবা যে কোনো পরীক্ষায় পাশ করে যখন আজকে ডাক্তারি করতে আসছে সেইখানে, তো আমরা দেখতে পাচ্ছি সেখানে তারা ডাক্তারি বা তারা সেই কাজটা করতে পারছে না বলে সেখানে তারা আন্দোলনে বসেছিল, কারণ পলিটিক্যালি সেখানে এমন একটা ইকোসিস্টেম তৈরি করে রেখেছে রাজ্য সরকার যে তাদের কাজে বারবার বাধা আসছে। এবার দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে এই সিস্টেমটা অর্থাৎ এই শিক্ষা আপনার স্বাস্থ্য ব্যবস্থায় এত গাফিলতি থাকায় মৃত্যুর সংখ্যাও বাড়ছে, সেইভাবে মানুষ ট্রিটমেন্ট পাচ্ছে না বলে। এবং তার পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি যে যখন এই আপনার হাসপাতালগুলোতে মানুষ চিকিৎসা করাতে যাচ্ছে এবং মানুষও যখন সেই চিকিৎসা ব্যবস্থায় অব্যব মানে চিকিৎসা ব্যবস্থায় একটা গাফিলতি থাকায় মানুষ ট্রিটমেন্ট পেয়ে যখন মানুষ সেখানে আন্দোলন করছে বা বলছে যে আমরা চিকিৎসা পাচ্ছি না, তখন মুখ্যমন্ত্রী কী করছে, মুখ্যমন্ত্রী অ্যাজ এ প্রশাসনিক প্রধান তিনি তার পুলিশ দিয়ে সেখানে মানুষদের যারা ওখানে যাচ্ছেন বা আন্দোলন করছেন তাদেরকে ওখানে লাঠির পেটা খেতে হচ্ছে বা লাঠির বাড়ি খেতে হচ্ছে কোনো এক মহিলাকে কিংবা কোনো এক নারীকে। তো এইরকম যদি মানে স্বাস্থ্য ব্যবস্থাটার যদি এইরকম পরিণতি হয় এগারো সালের পরবর্তী, এবং আমরা যথেষ্ট ভালো করে জানি যে বর্তমানে মুখ্যমন্ত্রী হচ্ছে বর্তমানে স্বাস্থ্যমন্ত্রী, তো স্বাস্থ্য ব্যবস্থার যদি এইরকম পরিণতি হয় আজকে, তাহলে সেখানে কিছু বলার নেই। এবার আমি এই প্রসঙ্গে আসি, সেইটা হচ্ছে যে দেখুন, যে পড়ুয়া অর্থাৎ পিজিটি মানে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং এবং চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের যে দ্বিতীয় বর্ষের যে পড়ুয়া আজকে সেখানে ডাক্তারিটা করছিল বা আরজি করে ডাক্তারিটা পড়াশোনা করছিল কিংবা মানুষের হয়ে প্রায় চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা নিজে সার্ভ করছে, আমি মনে করি সেই পড়ুয়ার প্রথম কথা মানে একজন মুখ্যমন্ত্রী তিনিও একজন নারী, আচ্ছা যিনি পড়ুয়া তিনিও একজন নারী, মুখ্যমন্ত্রীর নারী সুরক্ষা ব্যবস্থা আজকে কোথায়? মুখ্যমন্ত্রীর শিক্ষাক্ষেত্রে পড়ুয়া সুরক্ষা ব্যবস্থা আজকে কোথায়? মুখ্যমন্ত্রীর চিকিৎসা ব্যবস্থার কি পরিস্থিতি, মুখ্যমন্ত্রীর শিক্ষা ব্যবস্থার কি পরিস্থিতি, এখান থেকেই পরিষ্কার হয়ে যায়। আমার কথা হচ্ছে আজকে তো উচিত ছিল সেইখানে একটা ইনফ্রাস্ট্রাকচারাল মানে ডেভেলপমেন্ট, অর্থাৎ সেখানে যাতে একটা সিসিটিভির ব্যবস্থা করা যায়। সিসিটিভির ব্যবস্থা করা গেলে সেইখানে হয়তো আজকে এই একটা অপ্রত্যাশিত ঘটনা যেটা আজকে ঘটে গেল আরজি করে। দেখুন আমরা
সিসিটিভি দেখেই তো একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
না দেখুন আমরা তো হাই হুতাশ করব, বিরোধী দলের রাজনৈতিক কর্মী হিসেবে একটা এরম ঘটনা ঘটে গেছে, আমরা হায় হুতাশ করব, কিন্তু এই যে একের পর এক যে ধারাবাহিকভাবে গণধর্ষণ মানে মানে এই ধর্ষণটা আজকে পশ্চিমবঙ্গের মাটিতে মানে একদম প্রকট হয়ে যাচ্ছে, সেটা আপনি মানে এগারো সালের পরবর্তী বলুন, এই পশ্চিমবঙ্গ অতীতে অনেক ধর্ষণের সাক্ষী রয়েছে, আমরাও রয়েছি, বিরোধী দলের মানে অন্যান্য দলের মানুষরা রয়েছে, সাধারণ মানুষরা রয়েছে, সকলে রয়েছে। এবং আমার কথা হচ্ছে যে আমরা এতগুলো ঘটনার সাক্ষী, আমরা হায় হুতাশ করব, কিন্তু যে পরিবারটার মেয়েটা আজকে চলে গেল, যে বাবা যে মা আজকে সন্তান হারা হলো, কেন সন্তান হারা হলো? কারণ সেই সন্তান একটা সরকারি কলেজে, আরজিকর মেডিকেল কলেজ, সেখানে পড়াশোনা করতে গেছিলো, ডাক্তারি করতে গেছিলো। তাহলে সেই বাবা মাটার কী অবস্থা হবে আপনি আমি এই কথাটা বলুন। কারণ আমরা দেখতে পেয়েছি, দেখুন সরকার বলবে যে আমরা তো পদক্ষেপ নিয়েছি, মুখ্যমন্ত্রী হয়তো বা কোনো একটা অঙ্ক, টাকার অঙ্ক হয়তো সেই পরিবারকে দেবে বলে ঘোষণা করে দেবে, সব ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে মুখ্যমন্ত্রী তো এই ধর্ষণের সাথে একটা আলাদা করে রেড চার্ট ফিক্স করে দিয়েছে। আমরা দেখতে পেয়েছি অতীতে একাধিক গণধর্ষণ দেখতে পেয়েছি, ধর্ষণ দেখতে পেয়েছি, হাঁসখালিতে দেখতে পেয়েছি, Trinamool নেতার ছেলের অন্য ছেলের ইয়ে আপনার কি বলে জন্মদিন পালন করার সময়, সেই সময় একটা নারীকে গণধর্ষণ করে জন্মদিন পালন হচ্ছে। তো সেই জায়গা থেকে তো মানে এখন আমাদের মানে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন যারা Trinamool বিরোধী আন্দোলনের সাথে জড়িয়ে রয়েছে তারা তো এখন ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে হ্যাবিচুয়াল অফেন্ডার বলবে, এবং আমরাও বলবো মুখ্যমন্ত্রীকে হ্যাবিচুয়াল অফেন্ডার। তার কারণ হচ্ছে দেখুন, আমি কালকের ঘটনাটা ছেড়ে দিলে গত সপ্তাহখানেক কিংবা সপ্তাহ দুয়েক আগে রাজ্যের মন্ত্রী অখিল গিরি একজন মহিলা ফরেস্ট রেঞ্জ অফিসারকে বলছে যে আপনাকে আমি সময় বেঁধে দিচ্ছি, আপনি সাত আট দিন পরে কিভাবে এখানে কর্মরত হয়ে থাকেন, কিংবা যদি আপনি পরবর্তীকালে এই যে অবৈধভাবে মানে যা যেটা দখলদারি করে সেখানে যা পরিস্থিতি চলতো বা যার বিরুদ্ধে এই মহিলা সোচ্চার হয়েছিল, সেইখানে আপনি এলে কি করে ফিরে যান সেটা আমরা দেখে নেব। তো আপনি আমার একটা কথা বলুন, আমি একদমই একজন ফরেস্ট রেঞ্জ অফিসার, তিনি কর্মরত, তিনি ডিউটি করছিলেন, কিন্তু আমায় আপনি একটা কথা বলুন, এই দখলদারির বিরুদ্ধে যখন মুখ্যমন্ত্রী নবান্ন থেকে প্রেস বিজ্ঞপ্তি জারি করলো যে এর বিরুদ্ধে আমরা কড়া পদক্ষেপ নেব, তখন অখিলগিরি এসে দাঁড়িয়ে রাজ্যের অন ডিউটি মন্ত্রী, সে কি করে একজন রেঞ্জ অফিসারকে, তিনিও একজন নারী, তাকে কিভাবে বলতে পারে যে আপনি কিভাবে এখান থেকে ফিরে যাবেন আমি আমরা দেখে নেব, আপনার ডিউটিটা, আমি তো সেটাই বলছি, আপনার ডিউটিটা সাত থেকে আর আট দিন।
ডিউটি করছিলেন নিজে, রীতিমতো হুঁশিয়ারি,
তা আপনি আমার একটা কথা বলুন, যদি রাজ্যের মন্ত্রী বলতে পারে, তাহলে Trinamool কংগ্রেসের বাদবাকি লোকজন, যারা Trinamool কংগ্রেসের প্রভাবশালী লোকজন,
পেটানোর মতো হুঁশিয়ারি দিয়েছেন।
হ্যাঁ বলছি তো পেটানোর মতো হুঁশিয়ারি তো, আমি তো সেটাই বলছি, যদি পেটানোর মতো হুঁশিয়ারি একজন রাজ্যের মন্ত্রী দিতে পারে, তাহলে আরজি কর কি, আরজি করের মতো জায়গায় যে কোনো রকমের ঘটনা ঘটতে পারে, নীলরতন সরকারের যে কোনো রকমের ঘটনা ঘটতে পারে।
হুম।
আমি তো বলিনি, আপনি যেইখানে দাঁড়িয়ে আজকে আমার ইন্টারভিউ করছেন এটা হচ্ছে কামারহাটি বিধানসভা, এখানকার বিধায়কের নাম হচ্ছে মদন মিত্র। এই মদন মিত্র পর্যন্ত যে চিকিৎসা ব্যবস্থায় গাফিলতি চলছে, চিকিৎসা ব্যবস্থায় কীরকমভাবে দালাল রাজ চলছে, দালাল চক্র চলছে, এ নিয়ে মদনবাবু পর্যন্ত সোচ্চার হয়েছিল যে সাগর দত্ত হাসপাতালে কি পরিস্থিতি এই মুহূর্তে। তো আপনি আমায় বলুন, আমি চিকিৎসা ব্যবস্থা ছেড়ে দিলাম, স্বাস্থ্য ব্যবস্থা ছেড়ে দিলাম, যে কোনো উন্ন পরিকাঠামোগত উন্নয়ন ছেড়ে দিচ্ছি, সরকারি পরিকাঠামোগত উন্নয়ন ছেড়ে দিচ্ছি, আমার কথা হচ্ছে যদি পড়ুয়ার প্রাণ এখন অনিশ্চিত হয়ে ওঠে এই বাংলায়, তাহলে এই বাংলার ভবিষ্যৎ কি? বাংলা যাবে কোথায়? মাননীয়া বলেছিল বিশ্ব বাংলা। বিশ্ব বাংলা কি? সারা বিশ্ব এই বাংলার উন্নয়নের দিকে চেয়ে আছে, বাংলার উন্নয়নের দিকে তাকিয়ে আছে। কোথায় বিশ্ব বাংলা? কোথায় উন্নয়ন? কোথায় স্বাস্থ্যসাথী? কোথায় জীবনসাথী? দেখুন, এগুলো কিছুই নয়, এগুলো মানুষের মধ্যে একটা গিমিক তৈরি করা যে আমরা প্রচেষ্টা চালিয়েছি, আমরা করেছি, কেন্দ্র সরকারের সাথে পায়ে পা মিলিয়ে আমরা লড়াই করে গেছি এবং লড়াই করে এইসব করে গেছি। কিন্তু বিষয়টা হচ্ছে মানুষ দিনের শেষে চিকিৎসা পাবে না, মানুষের মৃত্যু অবশ্যম্ভাবী, এটা মমতা বন্দ্যোপাধ্যায় কনফার্ম করে দিয়েছে। ওই আমরা শুনেছিলাম নাকি বিভিন্ন রাজনৈতিক নেতা কোনো সময় বলেছিল, কেউ বলেছিল ওই যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এরকম আমাদের এরকম বলেছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়টা হচ্ছে কি, মমতা বন্দ্যোপাধ্যায় কপি পেস্টের রাজনীতিটা ভালোই করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারটা হয়ে গেছে দুর্নীতি আমাদের ভিত্তি, পড়ুয়া মৃত্যু আমাদের ভবিষ্যৎ।
একদম এই শিক্ষা ব্যবস্থা নিয়েও বারবার প্রশ্ন উঠেছে, এবার শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, এবং চিকিৎসক যদি মানে পড়ুয়া চিকিৎসক তার মৃত্যু হতে পারে, রোগীদের তাদের নিরাপত্তা সে বিষয়ে তো বললাম, এবং বিশেষ করে মহিলা, এটাই কি আপনারা ইস্যু করতে চাইছেন যে মহিলার মৃত্যু? আপনাকে বারবার আমি বলতে শুনলাম যে মহিলা।
আবার নয়তো কি, আপনি আমায় বলুন, আমরা কার মানে কার শাসন ব্যবস্থায় আমরা এখানে বসে আছি? আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন ব্যবস্থায় পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে এখানে বসে আপনার আপনিও ইন্টারভিউ করছেন, আমিও ইন্টারভিউ দিচ্ছি। তো আমার যদি মুখ্যমন্ত্রী একজন নারী হয়, তাহলে আমি তো অ্যাটলিস্ট এইটুকু এক্সপেক্ট করব যে নারীরা, আমি পুরুষ ছেড়ে দিলাম, নারী সুরক্ষাটা তো অ্যাটলিস্ট মুখ্যমন্ত্রীর এনশিওর করা উচিত। কারণ উনিও একজন নারী, যিনি ধর্ষিতা তিনিও একজন নারী। তাহলে আমার কথা হচ্ছে যে একাধিকবার আমরা দেখতে পেয়েছি, মানে পার্ক স্ট্রিট থেকে শুরু করে একের পর এক ধর্ষণের ঘটনা, ধর্ষণের অভিযোগ উঠে এসেছিল, যেখানে প্রশাসনিক ব্যবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় খালি এই ধর্ষণকে আড়াল করতে কীভাবে প্রশাসনিক ব্যবস্থায় একজন কর্মরত অফিসারকে বদলিও করে দিয়েছিল, আমরা সেসব দেখতে পেয়েছি, সেসবের সাক্ষী রয়েছি। সে সে ঠিক আছে, সে অনেক পুরনো ঘটনা, তার তদন্ত চলছে। কিন্তু আমি কালকে একটা জিনিসের প্রতি অপেক্ষা করছিলাম যে কখন মমতা বন্দ্যোপাধ্যায় বলবে যে কোনো ত্রিকোণ প্রেম ছিল, কখন মমতা বন্দ্যোপাধ্যায় বলবে সাজানো ঘটনা, কখন মমতা বন্দ্যোপাধ্যায় বলবে লাভ অ্যাফেয়ার ছিল। বলতেই পারে, কারণ
mamata banerjee কি বলেছেন আমি সেটা বলি, নির্যাতিতার পরিবারকে তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন যে উপযুক্ত তদন্ত হবে।
না, নির্যাতিতার পরিবারকে উনি বলতে পারেন উপযুক্ত তদন্ত হবে, কারণ ওনার উপযুক্ত তদন্ত মানে প্রমাণ লোপাট করা, এটা আমরা অতীত থেকে সাক্ষী হয়েছি। বিষয়টা দেখুন, আজকে সেইখানকার অধ্যক্ষ,
তবে যে পুলিশের ভূমিকা নিয়ে আপনারা বারবার প্রশ্ন তোলেন, সে পুলিশ কিন্তু ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করেছে।
পুলিশ যদি গ্রেপ্তার না করে তাহলে কি করে হবে? পুলিশের কাজই তো গ্রেপ্তার করা, পুলিশের কাজ কি প্রমাণ লোপাট করা নাকি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে? সেই প্রসঙ্গে আমি পরে আসছি। কথাটা বলি, যে তদন্ত কমিটি গঠন হয়েছে, অর্থাৎ এই ঘটনার পেছনে যে তদন্ত কমিটি গঠন হয়েছে তার চেয়ারম্যানকে দেখতে পেয়েছি, মানে এই তদন্ত কমিটির চেয়ারম্যান বুলবুল বন্দ্যোপাধ্যায়কে হঠাৎ আমি দেখতে পেলাম অতীন ঘোষের সাথে একই মঞ্চে বসে আছে। অধ্যক্ষ সঞ্জীব ঘোষ, একাধিক অভিযোগ আছে ওনার বিরুদ্ধে, আর্থিক তছরূপ থেকে শুরু করে যে কোনো রকমের করাপশন থেকে শুরু করে ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকাকালেও বা থাকাকালীনও মমতা বন্দ্যোপাধ্যায় ওনার বিরুদ্ধে কোনো সদর্থক ভূমিকা নেননি বা পদক্ষেপও ওনার বিরুদ্ধে নিতে দেখা যায়নি। এবার আপনি আমার একটা কথা বলুন, সেইখানেই ওই আরও কিছু লোকের নাম দেখলাম যারা সেই মেম্বার হিসেবে সেই কমিটির মধ্যে আছে, তারা একদম সরাসরি শাসক দলের সাথে যুক্ত। আমার কথা হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার শাসনামলে আমরা এই রকম ঘটনার সাক্ষী হচ্ছি, একাধিক ঘটনার সাক্ষী হচ্ছি। তো এই রকম যখন একটা পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছে, তখন মুখ্যমন্ত্রীর তো আরও মানে এই পড়ুয়াদের প্রতি একটা কড়া নিরাপত্তা দেওয়া উচিত। কারণ আমরা দেখতে পেয়েছিলাম যখন নিট দুর্নীতি নিয়ে অভিযোগ এসেছিল, তখন তাদের দলের নেতা কুণাল ঘোষ দুটো হাতকে মোটামুটি আর্ধেক তুলে নিয়ে ইডি সিবিআইকে একাধিক কটাক্ষ করেছিল। মানে তাদের কাজই ছিল দিনের বেলায় ঘুম থেকে ওঠার পর থেকে ইডি সিবিআই বিজেপির ইয়ে রিলেটিভ।
তার মানে নিট দুর্নীতিও তো ছোট করে দেখা যায় না।
নিট দুর্নীতি ছোট করে দেখা যায় না। নিট দুর্নীতি যদি দুর্নীতি হতো এবং সেইভাবেই যদি দেখা যেত, তাহলে দেখুন আমরা তো সবাই না, নিটে কোথায় দুর্নীতি হয়েছে?
উনি বলছেন নিটটা দুর্নীতি নয়,
আমি আপনাকে বলি, আমরা আস্থা রাখি মহামান্য সুপ্রিম কোর্টের ওপর। যখন kolkata হাইকোর্ট ছাড়ে, kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পরে যখন কেসটা যায় সুপ্রিম কোর্টে, তখন আমরা সেই জায়গায় পুরোপুরি প্রধান বিচারপতির ওপর আস্থা রাখি।
হ্যাঁ,
কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে যখন নিট দুর্নীতির অভিযোগ উঠে এসেছিল, তখন সরকার একদম ফাটিয়ে দিচ্ছে, চেঁচিয়ে ফাটিয়ে দিয়েছিল। মুখ্যমন্ত্রী বলুন, কুণালবাবু বলুন, একাধিক ইন্ডিজোটের নেতারা বলুন, চেঁচিয়ে ফাটিয়ে দিয়েছিল, না ভাই বিজেপির দ্বারা দুর্নীতি হয়েছে। কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে পেলাম যার পদত্যাগ চাইলো, এই কুণালবাবু যে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজির পদত্যাগ চাইলো, সেই শিক্ষামন্ত্রী এই শিক্ষাক্ষেত্রে যে মানে নিউ টিউ নিটে যে দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে সিবিআই তদন্তের ইয়ে করলো, স্বাগত জানালো।
তাহলে দুর্নীতি হয়নি এটা কি করে বলছেন তারা?
এবং পরবর্তীকালে, এবার শুনুন, পরবর্তীকালে এ মামলা যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অর্থাৎ ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে পৌঁছলো, তখন ডিওয়াই চন্দ্রচূড়ের স্টেটমেন্ট ছিল যে প্রশাসনিক স্তরে কোনো রকমের পেপার লিক হয়নি, প্রশাসনিক স্তরে কোনো রকমের দুর্নীতি হয়নি।
হ্যাঁ,
এটা আমরা বলিনি, এটা ডিওয়াই চন্দ্রচূড় বলেছিল। সরকার বুঝতে পেরেছে, রাজ্যের সরকার বুঝতে পেরেছে যে আমরা বেফালতু চেঁচিয়েছিলাম, কারণ আমাদের এজেন্ডা হচ্ছে অন্ধ বিরোধিতা করা, মোদি বিরোধিতা করা, কেন্দ্র সরকারের যে কোনো পদক্ষেপের বিরোধিতা করা। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এজেন্ডা ছিল, এটা ইন্ডিজোটের নেতাদের এজেন্ডা, এটা আমরা দেখতে পেয়েছি।
এক্ষেত্রেও তো Trinamool বলে বলে দিতে পারে বা রাজ্য সরকার বলতে পারে আপনারা অন্ধ বিরোধিতা করছেন।
কিন্তু
একটা ঘটনা ঘটেছে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে, একটা বহিরাগত সেখানে ঢুকে পড়েছিল, তাকেই তাকে গ্রেপ্তারও করা হয়েছে। তো এখানে তো দলের বা সরকারের কোনো সম্পর্ক নেই, তারাও বলতে পারে।
আচ্ছা, পোস্টমর্টম করার আগে, বডিটা পোস্টমর্টম করার আগে হঠাৎ সুইসাইড বলে দেখে দেওয়া হলো কেন? ঘটনাটা তো আগে পোস্টমর্টম, মানে এই দেহটা আগে পোস্টমর্টম হতো, তারপরে রিপোর্ট আসতো, তারপরে আমরা অনেক কিছু বলতে পারতাম, কিন্তু তার আগে সুইসাইড বলা হলো কেন? তার মানে সরকারের একটা এজেন্ডা ছিল যে এই ঘটনা নিয়ে যদি কেউ সরব না হয় তাহলে আমরা বলবো এটা একটা সুইসাইড ছিল বলে চেপে যাবো। মানে যেটা আমরা ওই যাদবপুর ইউনিভার্সিটিতে স্বপ্নদ্বীপের ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম, সেই সময় একই জিনিস উঠে এসেছিল, হ্যাঁ হয়তো সুইসাইড করে থাকতে পারে। কিন্তু এই যে পড়ুয়া মৃত্যু, দিনের পর দিন যে যাদবপুর থেকে শুরু করে আজকে আরজি করে পড়ুয়া মৃত্যু, একের পর এক পড়ুয়া মারা যাচ্ছে, পড়ুয়া খুন হচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সদর্থক পদক্ষেপ নেয়নি বা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া হয়নি। যদি নেওয়া হতো তাহলে এই ঘটনা ঘটতো না। এবার বিষয়টা দেখুন কি হয়ে দাঁড়িয়েছে। বিষয়টা হচ্ছে নিজেদের ব্যর্থতা কেউ স্বীকার করতে চায় না। নিজেদের ব্যর্থতা স্বীকার করবে কেন? যদি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ব্যর্থতা স্বীকার করে, তাহলে আগামী দিন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর কেউ আস্থা রাখবে না। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর কেউ আস্থা না রাখলে আগামী দিন সরকারটা টিকিয়ে রাখার পক্ষেও একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন উঠে যাবে। তো সেই সব জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং Trinamool কংগ্রেস সহ আজকে প্রশাসনিক স্তরে যেরকম আপনার মানে একটা দলগত প্রভাব বিস্তার করেছে, স্বাস্থ্য স্তরে এমন একটা দলগত প্রভাব বিস্তার করেছে, শিক্ষাক্ষেত্রে এমন একটা দলগত প্রভাব বিস্তার করেছে, এই প্রভাব বিস্তারের যে প্রক্রিয়াকরণটা এটা দিনের মানে যত দিন যাবে তাহলে এইটা মানে চলে যাবে, মানে এই প্রক্রিয়াকরণটা তারা ধরে রাখতে পারবে না। তো সেটা ধরে রাখতে না পারলে তাদের যে মানে একটা প্যারালাল ইকোনমি, মানে সমান্তরাল অর্থনীতি, এটা পশ্চিমবঙ্গে তাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তাদের দ্বারা চলছে, সেটা তারা টিকিয়ে রাখতে পারবে না। এবং সেটাই তারা টিকিয়ে না রাখতে পারলে দেখুন আমাদের রাজ্যে তো শিল্প নেই, ইন্ডাস্ট্রি নেই, কর্মসংস্থান নেই, কিছুই নেই। সেই জায়গায় দাঁড়িয়ে সরকার কি করছে? সরকার দুর্নীতিকে একটা শিল্পে পরিণত করেছে এবং তার দ্বারা একটা প্যারালাল ইকোনমি চালাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ডিএ আন্দোলনকারীরা টাকা পাচ্ছে না, কিংবা যারা মধ্যশিক্ষা পর্ষদ কিংবা শিক্ষা পর্ষদের হয়ে যারা আন্দোলন করছে তারা নিজেদের মেধা থাকা সত্ত্বেও তারা নিজেদের চাকরি পাচ্ছে না, কিন্তু ক্লাব অনুদানে কিন্তু পঁচাশি হাজার টাকা কিংবা এক লাখ টাকার আস্থা আগে থেকে দিয়ে দেওয়া হচ্ছে। যখন মানুষের ঘরে বিদ্যুৎ পৌঁছচ্ছে, মানে মানুষের ঘরে বিদ্যুৎ বিলের দাম এতটা বৃদ্ধি পাচ্ছে, মানুষ দিতে পারছে না, তখন আমরা কি দেখতে পাচ্ছি? তখন আমরা দেখতে পাচ্ছি যে ক্লাব অনুদানে দুর্গাপুজোর জন্য বিদ্যুৎ প্রায় ফ্রি করে দেওয়া হচ্ছে। এটা কে কি করে হচ্ছে? সবটাই এই প্যারালাল ইকোনমির দ্বারা, এই সমান্তরাল অর্থনীতির দ্বারা, এই দুর্নীতির টাকা দ্বারা, যেগুলো আজকে ধরুন স্বাস্থ্যক্ষেত্রে বলুন, শিক্ষাক্ষেত্রে বলুন, সব জায়গা থেকে জেনারেট করছে। তো তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সরকার চালাচ্ছে। তো সেই জিনিসটাকে টিকিয়ে রাখতেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও কোনো সদর্থক ভূমিকা এদের বিরুদ্ধে নেয়নি। যদি সদর্থক ভূমিকা বা কোনো একটা পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায় নিত, তাহলে হয়তো এই সোদপুরের মেয়েটা, যেটা মৌমিতা দেবনাথ, ওনাকে আজকের দিনে মানে এইরকমভাবে মানে নৃশংসভাবে এরকমভাবে প্রাণ হারাতে হতো না। কারণ দেখুন, অতীতে আমরা তো সাক্ষী রয়ে এতদিন কাটিয়ে ফেলেছি। বাংলার মানুষ, বাংলার যে বাংলার দিকে আজকে যে বাংলার কথা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন, যে বাংলার ওই বাজেটারি অ্যালোকেশান নিয়ে বাংলার হয়ে লোকসভায় গিয়ে প্রতিনিধিত্ব করছেন Trinamool কংগ্রেসের নেতারা, কেউ কেউ বলছে পেটি বাদলি জিয়ে মৌসম বিগড়নে ওয়ালা হ্যায়। আমি সেই নেতাকে বলতে চাই, মানে মৌসম কি অভি বিগড় গয়া, মানে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, সত্যি উনি ঠিকই বলেছেন যে মৌসম বিগড়নে ওয়ালা হ্যায়। পড়ুয়া মৃত্যু হয়েছে, মানে আপনি যদি Trinamool কংগ্রেসের খাতায় যদি সেই নিরিখে ভোট অঙ্ক না পড়ে বা সেই নিরিখে তাদের ভোটটা গণনা না হয় বা সেই রকমভাবে, মানে প্রথম কথা হচ্ছে ভোট ব্যাংক মেশিনারিতে যেই লোকজন পড়ে, শেখ শাহজাহান, তাজিমুল ফাজিমুল, এদের দিয়ে ভোট ভোট প্রক্রিয়া করানোর পরেও যদি সেই সূত্রে ভোটটা না পড়ে তাহলে কি এই পড়ুয়া মৃত্যুর দ্বারা শিক্ষা দিতে হবে? এটাই প্রয়োজন, মানে এইটাই সব শেষে এই একটাই প্রশ্ন উঠে আসছে।